ও সেই সেই বাইমগুলি বন্ধুরা আমরা জাল দিয়ে ধরলাম নদী থেকে। সেই কাটার ফিশ, কাটার ফিশ দেখতেছেন।
কাটারি লেগে পড়ে
হুম, সেই ট্যাংরা, একটি বায়েম।
কয়টা বাজে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আবারও চলে আসলাম আজকে নদীতে মাছ শিকার করার জন্য। দেখেছেন আমার টিন নাম্বার কিন্তু রেডি হচ্ছে এবং কি আব্বাস আলী ভাই এবং শাহজালাল ভাই জাল মারবে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন আশা করছি। দেখি নদী থেকে আমরা কি ধরনের মাছ পাই। তাহলে ইনি গাতা কিন্তু এখানে গর্ত দেখতেছেন, আব্বাস আলী ভাই জাল মারলো, দেখতেছেন প্রথমেই দুইজনে জাল মারলো, শাহজামাল ভাই এবং কি আব্বাস ভাই। এখানে কিন্তু মোটামুটি গর্ত আছে জায়গা। গতকাল কিন্তু আব্বাস ভাই প্রথমেই আপনারা দেখছেন, গতকাল যে ভিডিওটা আপলোড দিছি সেই ভিডিওতে প্রথমেই কিন্তু আব্বাস ভাই কুজি মাছ পাইছিল একটা, আর বায়েম ট্যাংরা এগুলি মাছ, অনেক কিছু ট্যাংরা এবং গুলশা বায়েম এগুলি মাছ প্রচণ্ড মাছ পাইছি। সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন এবং কি আজকে দেখি কি মাছ পাই এবং কি জাল মারছে আজকে আপনাদের দেখাবো। সারাদিন মাছ ধরা ইনশাল্লাহ। দেখতেছেন জাল তুলতেছে। অবশ্যই আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। লাইক শেয়ার ও কমেন্ট করবেন। পানি আজকে ঠান্ডায় বেশি একটু, আসলে হালকা বাতাস, গতকালকে দুই দিন ধরে টিপ টিপ বৃষ্টি, আজকে একটু হালকা রোদ দেখা যাচ্ছে, তেমন একটা না। দেখতেছেন আব্বাস আলী ভাই জাল তুলছে ইনশাল্লাহ। দেখি মাছ। আসলে প্রথমেই দেখেন আমরা জাল মারছি, তেমন মাছ আজকে দুই দিন থেকে প্রথম খেয়ে কিন্তু আমরা মাছ পাচ্ছি না, পরে ইনশাল্লাহ আমরা পাই ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন। দেখেন শাহজালাল ভাইরা জাল তুলছে এবং কি তারা তো উপরেই আছে এখনো জাল দেখতেছেন বন্ধুরা।
ক এরম আছে না, এর কথাগুলো আছে।
এই যে একটা পুঁটি আছে, একটি ট্যাংরা আছে, বিশেষ করে আপনাদের দেখাই। এই যে পুঁটিটা, ছোট্ট একটি পুঁটি দেখতেছেন, আর একটি ট্যাংরা আছে ওইদিকে, ওই যে ট্যাংরা, প্রথম খেয়ের মাছ, একটি ট্যাংরা, এই যে একটি পুঁটি। আর তো মাছ দেখতেছেন বন্ধুরা, দেখতেছেন এই যে দেখতেছেন একটি ট্যাংরা, একটি পুঁটি, এছাড়া অন্য কোনো মাছ নেই। এবং আপনাদের দেখাই আবার, দেখতেছেন এই যে শাহজাহান ভাই আবার জাল মারবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি মারি দেয়। যান আর সামনে যান।
এদিক দেখেন জাল মারতেছে এবং কি আপনাদের দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন কেহরা দিব। এদিকে কাহারি আসছে, কাহারির মধ্যে কিন্তু প্রচন্ড কুলসা, ট্যাংরা, বায়েম এগুলি মাছ ধরবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন। এখন আমরা কেহরা দিব। কেহরা বলতে দুইজনে জাল টানবো, জাল টেনে আপনাদের মাছ ধরা দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন। এই দেখতেছেন জহির আলী চাচা এবং কি আব্বাস ভাই আবারও নামছে এবং কি শাহজাহান ভাই জাল তুলবে, সেই জালের মাছও দেখাবো এবং কেহরা যে দিতেছে সেই মাছও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন শাহজালাল ভাই জাল তুলছে, দেখতেছেন শাহজালাল ভাই জাল তুলছে এবং কি আব্বাস ভাই মারতেছে। আসলে এইখানে দেখতেছেন একটি মাছও নাই, কত সুন্দর জায়গাতে পড়ছিল। ঢেলডুল থাকলে কিন্তু ট্যাংরা এবং কি কুলসা, মাটি ট্যাংরা এগুলি উঠে, কিন্তু এবার একটি মাছও নাই দেখি। এবং কি শাহজামাল ই আব্বাস ভাই এবং কি জহির আলী চাচা কিন্তু জাল মারছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং কি দেখতেছেন দেখতেছেন হারাজ আলী ভাই প্রথমেই কেরা দিবে এবং কি জহির আলী চাচা ওই যে দেখতেছেন কুমলি, কুমলির বগল দিয়ে দিবে, এখানে ঝুপঝাপ আছে এবং কি আব্বাস আলী ভাই কিন্তু ডুবতেছে দেখতেছেন, এবং শাহজাহান ভাই দাঁড়িয়ে আছে ইনশাল্লাহ। দেখতেছেন ওই জালটা কিন্তু অলরেডি ফেলে দিচ্ছে, এই যে যা কেরা দিছিল সেই জালে মাছও দেখাবো ইনশাল্লাহ। আসলে এখানে প্রচন্ড কাতা দেখতেছেন, এত পানি মানে কেউ কেউ ডুব দিয়েছে যে মাটি নাগলি পায় নাই এই অবস্থা। পানি ইনু গতকালকে তাই ইনু পানি বেশি, ওই সামনে সামনে তুলছিল না কাকা। আসলে দেখছেন হারেজ আলী ভাই কিন্তু জাল তুলতেছে, আপনার দেখাবো। এবং কি যে এখানে শাহজাহান ভাই এবং কি আবারও জহির আলী চাচা। বর কই বর বর নিচে পরে পরে আবার তালাশ করে লাগবো যে ঠারবার ঘুরে নালা। দেখতেছেন এই জালটা আবারও ফেলতেছে। এই যে হারেজ ভাই জাল তুলতেছে দেখতেছেন বন্ধুরা, আপনাদের হারেজ ভাই জালের মাছগুলো দেখাবো ইনশাল্লাহ।
এই দেখেন এটা কি বাচ্চা,
খালি ঢেলা কুড়ির বাচ্চা মাছ তো নাই।
কাটার ফিশ,
হুম, এড়াও না যায়,
গাগলা না এটা, কা এটা ওই যে কাটার ফিশ কয় এবং কি রোহিঙ্গা মাছ কয়। এই যে রোহিঙ্গা মাছ এটা,
না ডুবলে মাছ আসবো। আমার কেরা দিলে না ডুবলে কি দূরে রাখা বানা দিল,
কালকে থইছে কোনো না কোনটা গেলাইছে
তাহলে কেরা মারছে না?
এই যে একটি বায়েম শুধু দেখতেছেন,
দুবার দুবার খালি আমার গাতা গাতা ভাঙ্গে খুঁজতে আলাইছে কালকে।
একটি বায়েম বাচ্চা শুধু, শুধু একটি বায়েমই, ট্যাংরা টুংরা নাই একটাও। এই যে ট্যাংরা
ভরা
ঢেলা ভরা
দুইটা তিনটা বাচ্চা,
হ্যাঁ মাটি ভরা গাতা গাতি আমি
এত কষ্ট করা কি দরকার? এই যে দুইটা ট্যাংরা, এই যে আরো আছে ইনশাল্লাহ।
কোথাও করতে দিলাম
এই যে ট্যাংরা, হ্যাঁ
হুম, কেরা দে পাশে এক বামের বাচ্চা।
তিনটা হচ্ছে। কেরা দিয়ে বললাম এক বায়েমের বাচ্চা, অর্থ ভালো বললাম।
তো পাঁচশো করেছে
এই দেখতেছেন দুটি জালে কেরা দিছিল, এই যে তুলতেছে জোরালি চাচা এবং কি আব্বাস ভাই, দেখতেছেন। এই যে ট্যাংরা দেখা যায় একটা,
এটা দেখছিলাম
এই যে একটি সাদা গুলশা, এই যে আব্বাস আলী ভাই নিয়ে আসতেছে। ও বায়াম আছে, বায়াম আছে নিচে দুটি বায়াম আছে এবং কি রোহিঙ্গা আছে, এখানেও বায়াম আছে, ট্যাংরা আছে ইনশাল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতেছেন
হ্যাঁ,
নঙ্গর আছে, ট্যাংরা আছে ইনশাল্লাহ। এই যে বায়াম ওটা উপরেই,
বাই করছি দেখতো উপরেই তো ওই পেজটা পাইতেছি।
এই যে দেখেন বায়াম,
হ্যাঁ তা
এই যে
দুইটা বাচ্চা
এই যে এই যে এই যে আরেকটা বায়াম, দেখো জলদি ধরো জলদি ধরো।
ফালমার ফালমার
এই যে দেখতেছেন, এই যে ট্যাংরা, আম ধরে,
এই পেগমে দেখতা সরম করি
এই যে ট্যাংরা,
ফেলা দেব, ফেলা দেব।
আই রে ফেক।
এই যে রোহিঙ্গা, রোহিঙ্গা,
তোমার বাচ্চা রেঙ্গা
এগুলি রোহিঙ্গা। হ্যাঁ, এই যে ট্যাংরা, এই যে দেখেন আব্বাস আলী ভাইয়ের মাছ এখন দেখাই ইনশাল্লাহ।
বাসা এলাম।
এলে কি বাচ্চা এলে এলে
ও
এই যে লাউ দাবাচ্ছে, যে নিচে মাছ আছে, বায়াম আছে, দেখতেছেন
এলে তো সারে এলে তো ঠেঙ্গা না
বাইম তোরটা তো দিদি হচ্ছে।
ট্যাংরা আছে দুইটা, হ্যাঁ বায়াম দুইটা আছে এই জালেও। এই যে দেখেন বায়াম আছে তিন চারটা, এই জালে ট্যাংরা আছে। এই যে দেখেন ট্যাংরাগুলি, সেই ট্যাংরা এই যে, এবং এই যে বায়াম আছে। বায়াম এটা ধর, জাল দিয়ে ধরে ফেলা, ওবে ওবে ধরে ফেলা। এই যে দেখেন সে একটি বায়াম,
গেছে লেগে পড়ে টেন জাল কত কত
হুম, এই যে বায়ামটা, কয়েকটি বায়াম।
ভাড়ালে ওই যায় ওই যায়
এই যে দেখেন আরেকটি ট্যাংরা, এই যে ট্যাংরাগুলি, সেই ট্যাংরা।
ঠাল্লা বায়াম আর বায়াম বায়াম আর বায়াম
এই যে দেখেন বায়াম, হ্যাঁ দেখো দেখায় পরে ইনশাল্লাহ। এই যে রোহিঙ্গা মাছ নদীতে, এটা হচ্ছে কাটার ফিশ, সেই কাটার ফিশ, কাটার ফিশ দেখছেন, ও সেই মাছ।
কাটারি
এই যে দেখেন আরেকটি বায়েম,
কয়টা বাচ্চা বায়াম তাহলে?
বায়েম চারটা, চারটা বায়েম
এটা আছে।
চারটা বায়াম
আবার সরু মাছ পেটে।
আসে না টেংরা টেংরা।
দেখতেছেন, আর মাছ নেই। এই যে দেখেন বায়েমগুলি, আমরা এগুলি মাছ পাইলাম এখান থেকেই ইনশাল্লাহ। এই যে খের মাছগুলি যে আমরা পাইলাম ইনশাল্লাহ দেখেন, ও সেই সেই বায়েমগুলি বন্ধুরা আমরা জাল দিয়ে ধরলাম নদী থেকে। চলেন দেখে আসি কিভাবে মাছগুলি ধরলাম ইনশাল্লাহ।